উত্তরা একটা দুর্ঘটনা হয়েছে, বিমান দুর্ঘটনায় অনেক ছাত্রছাত্রী বা অনেক মানুষ মারা গেছে। সেখানে যখন বাচ্চাদের শরীরে আগুন ধরে গেছে বা বিভিন্ন শিক্ষার্থী বা ছাত্রছাত্রীর গার্জিয়ান যখন বিপদে পড়ে গেছে বা আগুনে পড়ে যায়, তখন উত্তরাতে কিছু দোকানদার ব্যবসায়ী তারা কি করলো, তারা এই চল্লিশ দুই লিটার পানি মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা পানি তারা ছয়শো টাকা দাম নিয়ে বসে আছে। তো তাদের ভিতরে আমি একটা কথাই বলবো যে ভাই, ব্যবসা তো সারা জীবনই করেন, একটা যখন একটা মানুষ বিপদে পড়ে, যখন মানুষ পড়ে যায়, তখন আপনাদের কি ভিতরে কি এতটুকু দয়া মায়া কি ছিল না যে এনা একটা দুর্ঘটনা হইছে, সেখানে মানুষগুলা পড়ে যাচ্ছে বা মানুষগুলা মরে যাচ্ছে, আমার দোকানে যা পানিগুলা আছে আমি পানিগুলা ফ্রি করে দেই। আপনারা সেটা না করে আপনারা কি করছেন, যখন সাধারণ পাবলিক তাদের পাশে দাঁড়াইতে গেছে, যখন আপনার দোকানে পানি কিনতে গেছে, তখন আপনি কি করলেন, চল্লিশ টাকার পানি ছয়শো টাকা চেয়ে বসে রয়েছেন। তাইলে আপনাদের ভিতরে মানবতাটা কই আছে? আপনারা কি খালি কি টাকাটাই চিনলেন? একটা জীবনের চেয়ে কি আপনার কি পানির মূল্যটা অনেক বেশি হয়ে গেছে? আমাদের দেশে এখন সমাজ কই রে, কই মানবতা কই? আমি তো দেখি না যে কারো ভিতরে কোনো মানবতা আছে। যদি মানবতা থাকতো তাহলে যেখানে দুর্ঘটনা ঘটছে তার আশেপাশে যত পানি আছে সবাই পানিগুলা নিয়ে অন্য যাওয়ার দরকার ছিল, বা আশেপাশে যেভাবে যে যেভাবে পারতে ওইভাবে সবাই সাহায্য করতে বললা। কই সাহায্য তো তাদের তাদেরকে কেউ করলো না। তাদেরকে না করে আরো উল্টা আপনারা ব্যবসার জন্য আপনারা চল্লিশ টাকার পানি ছয়শো টাকা চেয়ে বসে আছেন। ভাই, আপনার জীবন, আপনি তো এই যে এত টাকা টাকা করতেছেন, আজকে যদি মরিয়া যান কালকে আপনি কি সাথে কি দুই টাকা নিয়ে যেতে পারবেন? আসলে আপনাদের মনসত্বের অভাব আছে ভাই, আর কিছু না। যেখানে হাজারো মানুষ, সারা বিশ্বের মানুষ এই নিউজ দেখে মানে সবাই চোখের পানি ধরে রাখতে পারে না, মানুষের হাহাজারি। আপনার যদি একজন বাচ্চা যদি ওই জায়গাতে থাকতো আপনি কি করতেন? আপনি তো তখন তো আপনি সব চিল্লে ফাললে আপনি সব ধ্বংস করে দিতে পারতেন, যদি এরকম ঘটনা যদি আপনার সাথে যদি এরকম দোকানদারেরা করতে পারলা, আপনি কি বসে থাকতে পারতেন তখন?
তো বেশি কিছু বলার নাই ভাই, এই দুর্ঘটনায় মানে আমরা তো নিজ চোখে দেখা, ঠিক আছে, আমরা নিজ চোখে দেখা, এর জন্য মানে আমাদের আসলে কথাগুলো মনে পড়লে মানে আমাদের ভিতর থেকে মানে যারা যারা ওই জায়গাতে ছিল তারাই জানে যে আসলে কষ্টটা কি ছিল, বা যাদের ফ্যামিলির মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তারা জানে, যাদের বাচ্চা ফুরে গেছে জায়গাতে ডেট ডেট হয়ে গেছে, বা যারা এখনো আহত আছে তাদের অবস্থাটা কি সেটা আমরা ভালো করেই জানি, বা তাদের মন মানসিকতা কি সেটা আমরা জানি, আমরা নিশ্চয়ই দেখা। তো বেশি কিছু বলবো না আপনাদেরকে, আশা করি আপনাদের ভিতরে মনসত্বটা আনেন। মনসত্বটা আনতে পারলে একজন মানুষ যখন বিপদে পড়ে আপনারা সবাই মিলে এগিয়ে যান না, দশজন যে জায়গাতে এগিয়ে যায় সেই জায়গাতে আপনারা এগিয়ে যান। তো সবার জন্য দোয়া রইল, যারা নিহত হয়েছে তাদের যাতে আল্লাহ পাক বেহেশত নসিব করে, আর যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া রইল যে তারা যাতে খুব দ্রুত আল্লাহ পাক যাতে সুস্থ করে দেয়। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।